আজকে আপনাদেরকে দেখিয়ে দিব অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটা ডিজাইন, এটি হচ্ছে হুমায়রা সেট। আমাদেরকে অগ্রিম কোনো পেমেন্ট করতে হবে না, আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে ডেলিভারি ম্যানের কাছে আপনি প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আসসালামু আলাইকুম, আন্নাফি ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি ইসমাইল হোসেন আজকে আপনাদেরকে দেখিয়ে দিব আমাদের অনলাইনে খুবই ভাইরাল এবং কি জনপ্রিয় একটা ডিজাইন, এটা হচ্ছে হুমায়রা সেট। হুমায়রা সেটটি থাকবে মূলত পাঁচ পিস মিলে একটা বোরকার সেট থাকবে। এটা পাঁচটা পার্টই আমি আলাদা আলাদাভাবে আজকে ভিডিওতে দেখিয়ে দিব। পাঁচটা পার্ট মিলে ফুল সেটের যে আউটলুকটা আসবে, আমরা এটার একটা শর্ট ভিডিও দেখে আসি।
Annafi, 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 Annafi.
তো হুমায়রা সেটের শর্ট ভিডিওটা আমরা দেখলামই, এখন এটার যে পাঁচটা পার্ট থাকবে, পাঁচটা পার্ট আলাদা আলাদাভাবে আমি আপনাদেরকে ভিডিওতে দেখিয়ে দিব। তো প্রথমে যে পার্টটা দেখাবো এটা হচ্ছে এই বোরকাটির আপনার স্পেশাল যে বোরকাটা থাকবে, মূল বোরকার পার্টটা। মূল বোরকাটা দেখেন, মূল বোরকার আউটলুকটা দেখেন, সেম টু সেম কিন্তু এরকম একটা আউটলুক দিবে। আপনার বোরকাটা যখন আপনি পরিধান করবেন সেম টু সেম কিন্তু এরকম খুব সুন্দরভাবে কুচি পড়ে থাকবে। আর এটা কিন্তু কুচি পড়ার একটাই কারণ, এটা হচ্ছে গেটটা কিন্তু স্পেশাল গেট থাকবে। গেটটা থাকবে সম্পূর্ণ দুইশো ইঞ্চি গেট। এই যে দেখেন সম্পূর্ণ দুইশো ইঞ্চি গেটের একটা বোরকা পাবেন, সম্পূর্ণ দুইশো ইঞ্চি গেটের। পাশাপাশি কিন্তু এটা আপনার নিচ থেকে আট ইঞ্চি আট ইঞ্চি গ্যাপে কিন্তু খুব সুন্দরভাবে আপনার চায়না শার্টিং এর লেয়ার দেওয়া থাকবে, অরিজিনাল চায়না শার্টিং দিয়ে খুব সুন্দরভাবে লেয়ার দেওয়া থাকবে। আর সম্পূর্ণ বোরকার আউটলুকটা সেম টু সেম এরকম একটা আউটলুক দিবে। আর এটার বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ বডি পাবেন, আটচল্লিশ ইঞ্চি বডি পেয়ে যাবেন। আর বডি ফিটিং করে পরার জন্য দুই সাইডে দুইটা বেল্ট থাকবে, আপনি চাইলে বডি ফিটিং করে পরতে পারবেন। আর এটার ফেব্রিক্সটা পাবেন অরিজিনাল দুবাই সিরি ফেব্রিক্সের মধ্যে। লং সাইজ থাকবে পঞ্চাশ, বাউন্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন সাইজ আমাদের থেকে নিতে পারবেন। তো বোরকাটির হাতা কিন্তু স্পেশাল, হাতে কিন্তু খুব সুন্দরভাবে আপনার এলাস্টিক দেওয়া থাকবে, পাশাপাশি কিন্তু লুপের সাহায্যে খুব সুন্দরভাবে বাটারফ্লাই স্টাইল একটা ফুল দেওয়া থাকবে। তো এটা হচ্ছে মূল বোরকাটা। এটার সাথে আপনারা পেয়ে যাবেন একটা স্পেশাল হিজাব। হিজাবটা যদি আমি দেখিয়ে দিই, হিজাবটা থাকবে সম্পূর্ণ খিমার স্টাইলে, আপনি পরিধান করতে পারবেন। সম্পূর্ণ খিমার যেভাবে আপনারা ইউজ করতেন এই সেম স্টাইলে এই হিজাবটা ইউজ করতে হবে। তো এটা হচ্ছে মূল হিজাবটা। হিজাবের এখানে কিন্তু খুব সুন্দরভাবে টুপি দেওয়া থাকবে, পাশাপাশি কিন্তু দুইটা বেল দেওয়া আছে। আপনার মুখমণ্ডলের সাইজ অনুযায়ী আপনি খুব সুন্দরভাবে আপনি ফিটিং করে পড়তে পারবেন। তো এটা হচ্ছে হিজাবের পার্টটা। হিজাবের এখানে কিন্তু আমরা আলাদাভাবে একটা হুডিতে আমরা যে পার্টগুলো ইউজ করি, আপনার পিছনের সাইডটা ফুল কাভারেজ করার জন্য এই এরকম হুডির একটা আলাদা পার্ট আবার দেওয়া আছে। এটা সাইডেও কিন্তু খুব সুন্দরভাবে চায়না শার্টিং এর লেয়ার দেওয়া থাকবে। পাশাপাশি এটার মাথার উপরে কিন্তু কুইন স্টাইলে একটা আলাদা কুচি দেওয়া থাকবে। এই যে কুচিটা দেখেন, কুইন স্টাইলে কিন্তু খুব সুন্দরভাবে আপনার কুচি দেওয়া থাকবে। এটা হচ্ছে কুচিটা কুইন স্টাইলের। আর এটার হাতায় কিন্তু খুব সুন্দরভাবে আপনার কাটিং করা থাকবে। পাশাপাশি এখানে দুইটা আপনার লুপ দেওয়া থাকবে, লুপের সাহায্যে খুব সুন্দরভাবে আপনার ফুল করা থাকবে। তো এটা হচ্ছে মূল হিজাবটা। হিজাবটা আপনি যে ফুল কভারেজ ফুল কভারেজ হিজাব থাকবে, এটা শুধু আপনি হুমায়রা সেটের বোরকার সাথে না, আপনার যে কোনো বোরকার সাথে আপনি চাইলে এটা পরিধান করতে পারবেন। এটা হচ্ছে হিজাবটা গেল। হিজাবটার সাথে আপনার পেয়ে যাবেন একটা নিকাব, যারা সম্পূর্ণ পর্দা করেন তাদের জন্য একটা ডাবল পার্টের নোজ নিকাব থাকবে।
এই যে ডাবল পার্টের নোজ নেকআপটা দেখেন, সম্পূর্ণ ফ্রি সাইজে একটা ডাবল পার্টের নোজ নেকআপ পাবেন। নোজ নেকআপের সাইডে কিন্তু খুব সুন্দরভাবে চায়না শার্টিং এর লেয়ার দেওয়া থাকবে। এই যে নোজ নেকআপের দুইটা পার্ট থাকবে, এটা হচ্ছে নোজ নেকআপটা পাবেন। তো টোটাল তিনটা পার্ট দেখালাম। এছাড়াও আপনারা এটার সাথে পেয়ে যাবেন হাত মোজা এবং কি পা মোজা। হাত মোজা এবং কি পা মোজার মধ্যে আপনি চাইলে কালারও চয়েস করে নিতে পারবেন। আমাদের কাছ থেকে আপনি স্কিন কালার এবং কি ব্ল্যাক কালার, এই দুটো কালারের মধ্যে যে কোনো একটা কালার চাইলে আপনি চয়েস করে নিতে পারবেন। তো টোটাল এই পাঁচ পিস মিলেই কিন্তু আমাদের এই হুমায়রা সেটটি। হুমায়রা সেটটি আপনি যদি অনলাইনে অর্ডার করতে চান ঢাকা এবং কি ঢাকার বাইরে দেশের যে কোনো জায়গা থেকে আপনি চাইলে হোম ডেলিভারিতে অনলাইনে অর্ডার করতে পারবেন। সেক্ষেত্রে আপনার করণীয় হলো ভিডিও থেকে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া নাম্বারটা সেভ করে ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে আপনি বোরকার স্ক্রিনশট অথবা বোরকার সেটটির নাম বললে কিন্তু আপনি অনায়াসে অনলাইনে অর্ডার করতে পারবেন। আর অনলাইনে অর্ডারের ক্ষেত্রে আপনার ভয় পাওয়ার কোনো কারণ নেই, কারণ আমরা দিচ্ছি সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, এক টাকাও অগ্রিম পেমেন্ট করতে হবে না। ডেলিভারি ম্যান, আমাদের ডেলিভারি ম্যান আপনার কাছে প্রোডাক্ট নিয়ে যাবে, ডেলিভারি ম্যানের সামনে প্রোডাক্টটা খুলে দেখে চেক করে যাচাই করে দেন ডেলিভারি ম্যানের কাছে আপনি প্রোডাক্টের টাকা এবং কি ডেলিভারি চার্জ দিয়ে আপনি প্রোডাক্টটা রিসিভ করতে পারবেন। আর সেক্ষেত্রে যদি আপনার দ্বিধাবোধ থাকে অনলাইনে অর্ডার করবো প্রোডাক্টটা কেমন আসবে, ফেব্রিক্সটা কেমন হবে, তাহলে আপনি সরাসরি চলে আসতে পারেন আমাদের আউটলেটে। এটা হচ্ছে ঢাকা গুলিস্তান জিপিও মোড় পীর ইয়ামিনী মার্কেটের নিচতলায় আটত্রিশ এবং উনচল্লিশ নাম্বার আউটলেট থেকে আপনি সরাসরি প্রোডাক্টটা দেখে শুনে পারচেস করতে পারবেন। তো এই ফুল হুমায়রা সেটটি পাঁচ পিস মিলে এই বোরকা সেটটির হোলসেল প্রাইস পড়বে মাত্র একুশশো টাকা। যদি রিটেলে নিতে চান সেক্ষেত্রে প্রাইস পড়বে মাত্র দুই হাজার দুইশো টাকা। তো এই ছিল আজকে আপনাদের জন্য আমাদের হুমায়রা সেটের আপডেট। যারা আমাদের ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখতেছেন অবশ্যই আমাদের ফেসবুক পেজটি লাইক দিয়ে রাখবেন, যারা ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো এই ছিল আজকে আপনাদের জন্য আমাদের হুমায়রা সেটের আপডেট। নেক্সট অন্য কোনো ভিডিওতে আপনাদের সাথে অন্য কোনো বোরকা কালেকশন নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।